আজকে বালুরঘাটের এমন একটা সুন্দর চপ ও ঘুগনির দোকানের সন্ধান দেব, যেখানে গেলে তোমরা বিভিন্ন রকমের চপ ও আলুর চপ, ডিমের চপ, ভেজিটেবল চপ, চিংড়ির চপ, সাথে এই দোকানে স্পেশাল কাটলেট খেতে পারবে। বালুরঘাটে এই চপের দোকানে সন্ধে নামার সঙ্গে সঙ্গে বহু মানুষের ভিড় কিন্তু উপচে পড়ে। আর এই দোকানে গেলে চপ খাবার সাথে সাথে এখানে দাঁড়িয়ে দেখতে পারবে চপ ভাজাও। কোথায় এই দোকানটা সে সব তো জানাবোই, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছো কমেন্টে আমাকে অবশ্যই জানিও। আর যারা বালুরঘাট থেকে দেখছো তারা কমেন্টে I love Balurghat অবশ্যই লিখে যেও।
কাকিমা, তোমার দোকানে কি কি পাওয়া যায়, কিসের কিসের চপ পাওয়া যায় একটু বলো।
চপ অনেক রকম পাওয়া যায়, মাংস, চিংড়ি, কাটলেট, ডিম, ভেজিটেবিল, আলু।
আচ্ছা, চপগুলোর কিরকম দাম আছে একটু বলো।
তো প্রাইস হচ্ছে তোমার মাংসের চপ 10 টাকা, কাটলেট 20 টাকা, চিংড়ি, ডিম, ভেজিটেবিল 8 টাকা।
আচ্ছা। আচ্ছা, সব চপ কি এখানেই তৈরি হয়?
দোকানে না, বাড়িতেই তৈরি হয়। বাড়িতে এসে আর এখানে এসে খালি ভাজা হয়।
বাড়িতেই তৈরি হয়, এখানে এসে ভাজা হয় শুধু। আচ্ছা, চপ ছাড়া অন্য কিছু রাখো আর?
হ্যাঁ, ঘুগনি থাকে
ঘুগনি থাকে, একটু ঘুগনি দেখি একটু কেমন।
রাখি।
আচ্ছা, এটা ঘুগনি। ঘুগনি কত টাকা করে?
10 টাকা প্লেট।
10 টাকা প্লেট। আচ্ছা, এটা মেনু কার্ড বুঝি না? আচ্ছা আচ্ছা, তো দেখো এখানে অনেক রকম মেনু কার্ড দেওয়া আছে সব রকম চপের, তোমরা এখান থেকে চাইলে স্ক্রিনশট করে নিতে পারো। ঘুগনির সাথে আর কি কি দাও?
ঘুগনির সাথে যে যেরকম চপ নেবে।
আচ্ছা, ঘুগনির সাথে যে যেরকম চপ নেবে। আচ্ছা, এমনি সস টস কিছু দাও না?
হ্যাঁ, সস দেই, স্যালাড দেই, কাসুন্দি দেই।
আচ্ছা আচ্ছা, দাও। আচ্ছা, তোমাদের দোকানটা বোধহয় আগে ওই সাইডে উত্তরণের দিকে ছিল না?
হ্যাঁ, আগে গাড়িতে ছিল, তারপরে যে টিভির দোকানের পাশে একটা ছোট দোকান ভাড়া নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে তাও এই দোকানটা আছে?
আমার 2012 সালে।
2012 সাল থেকে। আচ্ছা,
এই দোকানে প্রথমেই যেটা আমি ট্রাই করেছিলাম 10 টাকার এই ঘুগনিটা, যেটা খেতে মোটামুটি বেশ ভালোই ছিল।
এটা কি কাকিমা, কাকলেট?
কাটলেট।
আচ্ছা, এটা স্পেশাল।
আমার দোকানের এটা স্পেশাল। হুম, প্রাইস 20 টাকা।
এটা প্রাইস কিরকম আছে? 20 টাকা। এটা কি দিলে?
এটা স্যালাড দিলাম, সস দেবো, একটু ডেকোরেশন করে দেবো, একটু কাসুন্দি দিয়ে।
স্যালাড। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাসুন্দিও যাবে?
কাসুন্দি দিয়ে একটু ডেকোরেশন করে দেবো।
বাহ।
তারপরেই আমি নিলাম এই দোকানের সবথেকে স্পেশাল কাটলেটটা। আর এটা এতটাই গরম ছিল যে ভাঙতে একদম ধোঁয়া বেরিয়ে গেল, আর এটা খেতে ছিল অসাধারণ। তারপরেই নিয়েছিলাম এখানকার ভেজিটেবল চপ, আর তার সাথেই নিয়েছিলাম এই ডিমের চপ। ডিমের চপটা একবার দেখেছেন, ভাঙতে ডিমটা যেন বেরিয়ে আসলো, আর খেতে ছিল অসাধারণ, একদম মুখে লেগে যাওয়ার মতো। তোমরা যারা যারা ট্রাই করেছো তারা তো জানোই কতটা সুন্দর লাগে খেতে। আর যারা যারা ডিমের চপ ভালোবাসো তারা কমেন্টে অবশ্যই জানিও, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তারপর নিয়েছিলাম এখানে পেঁয়াজি, লঙ্কার চপ আর চিংড়ির চপ। প্রতিটা চপই কিন্তু মুখে লেগে যাওয়ার মতন। আর এই দোকানে বিভিন্ন অনুষ্ঠানের জন্য কিন্তু তোমরা ভাড়াও নিতে পারবে। আমার এই ভিডিওতে স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবার বলি কোথায় আসতে হবে। বালুরঘাট মণ্ডলপাড়া উত্তরণ ক্লাবের খুব কাছে। আর এই দোকানটির নাম মা মঙ্গলচণ্ডী চপ স্টল। আবার কোনো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।